গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:30। আমার সকালে সমস্ত কাজকর্ম করে এমনকি চা পাউরুটি খেয়ে নিয়েছি 4 পিস করে, মানে চা জল খাবার একসঙ্গে খেলাম। কারণ এক্ষুনি বেরোবো আমি, এক জায়গায় যাবো। তো ওখান থেকে এসে রান্না করবো। শুধু সবজিগুলো কেটে রাখলাম। এই দেখো শনিবারের লাউ, লাউ ঘন্ট করবো, লাউটা কাটলাম, আলু পটল কাটলাম, আলু পটল ঝোল হবে আর টমেটোর চাটনি হবে। আর জানি না কিছু সেদ্ধ টেদ্ধ দিতে পারি। তো এসে সব কাজ করবো। এখন কাটাকুটি করে রেডি করে রাখলাম, রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে যাবো, আর এসে রান্না বান্না হবে। তো রেডি হয়ে গেলাম আর বেরিয়ে যাচ্ছি, এসে কাজকর্ম হবে। এটাও কাজে যাচ্ছি, এটা ঘুরতে নয়। আমি 11:30টার মধ্যে চলে এসেছি, জানো তো। 11:30টার মধ্যে এসে কী হয়ে গেছে, লাউ ঘন্ট হলো, ভাত হলো, ভাত আলু সেদ্ধ দিয়েছি, আলু পটল তরকারি চাপিয়েছি। আর যেন কী হয়েছে ওই দিকটাও খাবো। আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে, বৃহস্পতিবার বৃহস্পতি শুক্র শনি, আজকে 3 দিন হয়ে গেল। কত জিনিস নষ্ট হয়েছে, বাবারে বাবা, অনেক কিছু ফেলে দিলাম। ফ্রিজটা খুব খারাপ লাগছে, অনেক পুরনো হয়ে গেছে ফ্রিজটা, অনেক অনেকটাই পুরনো হয়ে গেছে। মানে নতুন ফ্রিজ না নিলে নয়, আর এটা ঠিক করলে আবার ঠিক করতে হবে, দেখা যাক কী করি। তো এত জিনিস নষ্ট হলো না, খুব খারাপ লাগলো জানো তো। কালকে কর্তাবাবু মিষ্টি নিয়ে এসছে, জিলিপি নিয়ে এসছে, এগুলো সব বাটির মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি জানো তো। আজকে এখন একটা একটা করে জিলাপি খাই, মানে যত তাড়াতাড়ি শেষ হয় তত ভালো। ফ্রিজটা নেই তো। তোমার রান্না হয়ে গেল, এবার যাব বাসন ধুতে, স্নান করতে, করে টোরে পুজো টুজো সারবো। দেখাচ্ছি কি রান্না হলো, বললাম তো আর একবার দেখিয়ে দিই। দেখো গরম ভাত, ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ দেওয়া আছে জানো। এই যে লাউ ঘন্ট, আলু পটলের ঝোল আর চাটনি টমেটোর, এই হয়ে গেল রান্না, শনিবারে নিরামিষ রান্না। 2:45 বাজলো, হ্যাঁ পুরো 2:45। কাজকর্ম খাওয়া দাওয়া সব মিটলো। কী করে ভিডিও করবো বলো তো? কী জোরে এফএম চালায়, সে ভোরবেলার থেকে শুরু হয়, সারাদিন এই করবে, যার জন্য আমার আজকাল ভিডিও করতে ভালো লাগে না। আমার এত কানে আওয়াজ আসছে, আমার মানে মোবাইলেও চলে যাচ্ছে। এফএমটা বন্ধ করে দিয়ে এলাম। এত আওয়াজ, একটা কথা বলতে পারি না মোবাইলে, কি ভিডিও করব। এক বোন আমাকে কমেন্টে লিখেছে, দিদিভাই তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে? তা না গো, আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। ওয়াচ টাইম কমপ্লিট হওয়া চারটেখানি কথা না, প্রচুর ভিডিও করতে হয়, প্রচুর, অনেক শর্ট দিতে হয়, তাই রেগুলার কী বলে ডেলি ব্লগ দিতে হয়। ডেলি ব্লগ সপ্তাহে একটা শনিবার করে ব্লগ করি, তাই কেউ দেখে না, আর ডেলি ব্লগ করলে কেউ দেখবে না। ডেলি ব্লগে তো ওই একই জিনিস সবাইকেই দেখি, ঘুম থেকে উঠলো, সেই রান্না বান্না করলো, সেই বাসন মাজলো, সেই কাপড় কাচলো, সেই খেলো, ওই সেগুলোই আমরা দেখি, কি ভালোভাবে দেখি। আর অথচ আমরা একটা ব্লগ ছাড়লে পরে সে ব্লগ কেউ দেখে না।
যার জন্য আমি একঘেয়ে ব্লগ দিতে ভালো লাগে না, ওই রোজ একই জিনিস ব্লগ দিতে পারি না, তো আমার ওয়াচ টাইম হবে কী করে? আরও অনেক অনেক ব্যাপার আছে, অনেক ভালো ভিডিও করতে হয়, তত ভালো ভিডিও করতেও পারি না, আমার ওর জন্য হবেও না এত তাড়াতাড়ি ওয়াচ টাইম, এত তাড়াতাড়ি না কোনোদিনও আদৌ হবে কি না ওয়াচ টাইম কমপ্লিট জানি না। তো এইবার একটা জিনিস দেখো, বিকালবেলা দেখো চালু করব, এখন বলছি না, বলবো 5টার সময়। 5টার সময় চালু করে তবে দেখাবো একটা জিনিস। বলেছিলাম বিকাল 5টার সময়, এখন 5টা পেরিয়ে গেছে। 5টার সময় একটা জিনিস দেখাবো, সেটা এখন দেখাবো। এখন 7টা পার হয়ে গেল, দেখাচ্ছি। এই দেখো, এটা আমার পুরনো ফ্রিজ, যেটা নষ্ট হয়ে গেছে এখন। আমার রান্নাঘরে এই ফ্রিজটা, এবার ওইটা রান্নাঘরে আনা হয়নি। এই দেখো, আজকে আমার নতুন ফ্রিজ এসছে। কটার সময় আসলো জানো? বেলা 1টার সময় এলো। তো ফ্রিজটা হলো গোদরেজের 5 স্টার আর 180 লিটারের, খুব বড় নয়, ছোট। আমাদের দুজন তো, ওর জন্য হয়ে যাবে। এইটাই দেখাবো বলছিলাম, নতুন ফ্রিজ এসছে। ভেতরটা একটু দেখায়, চালিয়েছি তো। এটা কদিন এই ঘরেই রাখবো জানো কেন? রান্নাঘরে এখনই ঢুকাবো না, কারণটা হচ্ছে অনলাইনে এসছে তো, ওষুধ পত্রগুলো ইঞ্জেকশন ঢুকালাম শুধু। অনলাইনে এসছে তো, ঠিক করে তো দেখে আনতে পারিনি, দোকান থেকে যেমন করে আনা হয়। এটা কদিন দেখি ঠিকঠাক যদি চলে তবে রান্নাঘরে ঢুকাবো, যদি আবার ফেরত দিতে হয় আবার ঘরে ঢুকালে অসুবিধা হবে, সেজন্য দুদিন এখানেই থাকবে। দুদিন ইউজ করে দেখে নিই ঠিকঠাক আছে নাকি, তারপরে রান্নাঘরে ঢুকাবো। ওর জন্য এক কাপ চা করলাম, কর্তাবাবুকে দিতে যাচ্ছি। আমি চা খাই না সবসময়। এবার মাথায় চিন্তা ঢুকেছে রাতের খাবার কি রান্না করব, কি খাবো, দেখি কর্তাবাবুকে বলে কি খায় দেয়। কুড়ে হয়ে গেছে একদম, জানো, শুয়েছিলাম, কর্তাবাবু খেলা দেখছে মোবাইলে, আর আমি শুয়েছিলাম। রাতে রান্না করতে, তার আগে টিফিন তো হয়নি, চা বিস্কুট খেয়েছে, একটুখানি মুড়ি দেবো। আর রাতে খাবি লুচি কর্তাবাবু। আর তরকারি টরকারি করতে হবে না, আমার লাউ ঘন্টা আছে, আলু পটল তরকারি আছে, আমার ভাত আছে, তরকারি খেলে ওই তরকারি একটু দিয়ে দেবো, নাহলে নাড়ু দিয়ে লুচি খাওয়া দেখেছি ইউটিউবে আমি একজনের ব্লগ দেখি তো রেগুলার, ওরা না খুব নাড়ু দিয়ে লুচি খেতে ভালোবাসে। তা লুচি করবো, নাড়ু দিয়ে খাবে, নাহলে তরকারি খেলে যে তরকারি আছে ওগুলো দিয়ে খাবে, তরকারি খেলে শুধু লুচি করলে আমার হবে, আর বেশি টাইম লাগবে না। একটু আটা ময়দা মিশিয়ে মাখবো, মেখে বড় বড় চারটা লুচি করবো, বড় গোল করে নিয়ে ছুরি দিয়ে খাচাং খাচাং করে চার ভাগ করবো, তাহলে চারটা চারটা আটটা, আটটা, হ্যাঁ আটটা আটটা 16টা, চারটা 16টা, হ্যাঁ 16টা লুচি হয়ে যাবে। ও কটা খাবে, 5-6টা খাবে হাতি, আর থাকবে কালকে চা ফা দিয়ে খাওয়া হয়ে যাবে।
রাখি, লুচিটা করি। লুচি করতে করতে যদি একটু ভিডিও করা হয় করবো, নাহলে শেষ করে দেবো দেখছি। এই দেখো কর্তাবাবুকে জিলিপি আর মুড়ি দিচ্ছি, দিয়ে আসি। তারপরে আটা ময়দাটা মাখবো, মেখে করবো, কী বলে লুচি করবো। ওই অবধি আর যাবো না, কেটে দিচ্ছি। মোবাইল ছেড়ে খেলা দেখছে, খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে। এই দেখো আটার কৌটো নিয়ে চলে আসলাম, নুন নিয়ে চলে এসেছি, ময়দা, আটা ময়দা মিলিয়ে করবো, আর জল নিয়ে চলে এসেছি। আটা ময়দাটা মেখে নিই। আমি আটা ময়দা মেখে রেখে এলাম। চারটা লেচি করিনি, বড় বড় তিনটা লেচি করেছি, মানে 12টা লুচি হবে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, কারণ লুচি করতে করতে আমার 11:30, 11:45, কারণ এখন মুড়ি জিলিপি খাচ্ছে, এখন বাজে 9:15, খেতে খেতে ওর অনেক দেরি হবে, তখন করবো লুচি। তো আমি এখন মোবাইল শেষ, কী সব কথা বলছে, মাথা খারাপ হয়ে গেছে। আমি এখন ভিডিওটা শেষ করছি, টাটা।